দেখুন, চেয়ারে বসে নামাজ হবে কিনা, নামাজ পড়ার যতগুলো তরিকা হাদিসে এসেছে তাতে কোনো জায়গাতে চেয়ারে বসে নামাজের কথা আসে নাই। যে পশ্চিম দিকে পা করে বসা, পশ্চিম দিকে কেবলার দিকে পা লম্বা করে শোয়া শরিয়াতে হারাম করেছে, সেই শরিয়ত নামাজের ক্ষেত্রে প্রয়োজনের তাগিদে পা সামনে করাকে জায়েজ করেছে। এতটা ছাড় আছে। নামাজ যদি পড়তে গিয়ে কারোর পা ভাঙা থাকে, ভাঁজ হচ্ছে না বা ডান বাম হচ্ছে না, তো সরাসরি কেবলার দিকে করে নামাজ আদায় করতে পারে, এতে কোনো আপত্তি নেই। দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে না হলে বসে পড়ুন, বসে না হলে শুয়ে পড়ুন, শুয়ে না হলে ইশারাতে পড়ুন। হাদিসে এই পর্যন্ত আছে, ফেকার কেতাবে এই পর্যন্ত আছে। চেয়ারে বসে নামাজ অ্যাকচুয়াল শরীয়তের মসলাতে জায়েজ নয়, ঠিক নয়। এবার আলেমদের মধ্যে কিছু আলেম রায় দিয়েছেন যে হ্যাঁ হবে, কিন্তু চেয়ারে পড়ে না, চেয়ারে বসে নামাজ না পড়ে উত্তম, এটাই আহলে সুন্নাত জামাতের মসলা। এবং কিছু আলেম এটাকে না বলে দিয়েছেন সরাসরি। কোনো ইমামের কেরাত যদি অশুদ্ধ হয় তাতে আমাদের করণীয় কি? দেখুন, কেরাতের বিষয় হলো এটা, লাহানে জালি লাহানে খফি, ভুল দুই রকমের, একটা ছোট ভুল, একটা বড় ভুল। ছোট ভুল এমন যা উচ্চারণে ভুল হলো কিন্তু কোরআনের ভাবার্থে কোনো পরিবর্তন আসলো না, তা বলছে নামাজ হয়ে যাবে। কিন্তু এমন ভুল যার দ্বারাতে কোরআনের আয়াতের অনুবাদ পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, এই রকম যদি হয় তো ওয়াজিবুল ইআদা, নামাজ ঘুরিয়ে পড়তে হবে। এবং মহল্লাবাসীর উচিত আদবের সঙ্গে তার সঙ্গে কথা বলে যে হয় আপনি শুদ্ধ করুন, নয়তো আমাদের নামাজ বাঁচানোর জন্য শুদ্ধ ইমাম আমরা ব্যবস্থা করব। হলো। এইবার আমাদের সমাজে হান্ড্রেডে হান্ড্রেড শুদ্ধ পাওয়া খুব মুশকিল। বাঙালি মানুষ জোবানে অনেক টানচুক থেকে যায়, তো যতটা বাদ দিয়ে কমপ্লিট করা যায় চেষ্টা করতে হবে, যতটা সম্ভব হয় চেষ্টা করতে হবে। বাকি কোনো একজন বিশ্বস্ত আলেমকে নিয়ে একদিন পিছনে দাঁড় করে দিতে হবে যে হুজুর আমরা তো আর কোরআনের অর্থ বুঝি না, ইনি এখন যে সূরাটা পাঠ করলেন নামাজে, এই দুটাতে আপনি কি বুঝছেন, অনুবাদে কি সম্পূর্ণ ভুল আসছে?
ভুল যদি নামাজের কোনো জায়গায় গিয়ে তিন আয়াতের আগে হয়ে যায় তার হুকুম আলাদা, তিন আয়াতের পরে ভুল হলে তার হুকুম আলাদা। হলো নামাজের মশলা অনেক বড় মশলা। তো কোনো একজন বিশ্বস্ত আলিমকে যার কেরাত সম্পর্কে অভিজ্ঞতা আছে তাকে নিয়ে কোনো সময় দাঁড় করিয়ে দিবেন পিছনে, কেন সব তো নিজেদের সংশোধন হতে হবে, আমাকেও সংশোধন হতে হবে, আমাকে সংশোধন করতে হবে, দুটো কাজ করতেই হবে। আর আমি জানি না এই কথা বলতে সমাজের মানুষ খুব ভয় পায়, নিজেকে মনে করে যে আমি ছোট হয়ে যাচ্ছি। না, হযরত ইমামে আজম আবু হানিফা রাহমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর মা মা'না দাহর, দাহর মানে কি? আমরা সবাই জানি দাহর মানে যুগ, দাহর মানে কাল, দাহর মানে টাইম, দাহর মানে ওয়াক্ত। দুনিয়ার ইমাম আবু হানিফা উত্তর দিচ্ছেন লা আদরি, দাহর মানে আমি জানি না। তা তিনি কি আবু হানিফা থাকলেন না? ইমামে আজম কি থাকলেন না? না, থাকলেন। তা আমি জানি না বলা বড় কলিজাওয়ালা মানুষের কাজ। সমাজের সামনে বলা এই মশলাটা আমার জানা নেই, মুফতি সাহেবকে জিজ্ঞাসা করে ইনশাআল্লাহ জানাবো, এই কলিজা তৈরি করার মানুষ অনেক কম আছে। চলুন আর কি বললেন, বিয়ে শাদী। দেখুন আমি বলি, অনেক জিনিস হাদিসে থাকবে, অনেক জিনিস কোরআনে থাকবে, কিন্তু তার দ্বারা পথভ্রষ্টের দিকে পথভ্রষ্ট রাস্তা অবলম্বন করা ঠিক হবে না। বিয়ের তরিকা হোক, হায়াত মওতের তরিকা হোক, ইজাব কবুলের তরিকা হোক, আমাদের হাজরাতরা, আমাদের উলামায়ে কেরাম, আমাদের সমাজে, আমাদের শরিয়াতে, আমাদের মাসলাকে যেমন আছে, যেমন চলছেন ঠিক তেমন চলবেন। হ্যাঁ না? সৃষ্টিকর্তা কয়জন? একজন। কোরআনের মধ্যে বহু বচন ব্যবহার হয়েছে, আহসানুল খালিকিন, হযরত আহসানুল খালিকিন, সৃষ্টিকর্তাদের মধ্যে আল্লাহ উত্তম সৃষ্টিকর্তা। কি অনুবাদ হবে এখন যদি এই আয়াতকে নিয়ে কোনো নাস্তিক আর যারা অনেক ঈশ্বরে বিশ্বাসী তারা যদি আয়াত আনে সামনে, কি উত্তর দিবেন? ডাকতে হবে সে আমাদেরকেই। সেই জন্য মশলা যেমন যেটা চলছে সেইভাবেই দাঁড়িয়ে থাকুন। তারপরে কোরআনের একটা অনুবাদ বের হয়েছিল সমাজে, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা জায়গাতে নিজের ক্ষেত্রে বহু বচনের সেগা ব্যবহার করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন, আরসালতো, হ্যাঁ, ইন্না আনজালনাহু। তাহলে এখানে কি আছে? আরসালতো মানে আমি পাঠিয়েছি, আরসালনা মানে আমরা পাঠিয়েছি। তো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত করে পাঠিয়েছি। এ অনুবাদ করেছিল এক পথভ্রষ্ট, যে এখানে দেখো আল্লাহ একজন নয়, আল্লাহ অনেকজন আছে, সেই জন্য এখানে আমরা না। এটা আরবি গ্রামারের কায়দা হচ্ছে এই, বুজুর্গ থেকে বুজুর্গ, সম্মান থেকে সম্মানীয় মানুষের ক্ষেত্রে বহু বচনের সিগা ব্যবহার হয়, বহু বচনের সিগা ব্যবহার হয়। যেমন ছোট বাচ্চাকে আরবিতে জিজ্ঞেস করা হয় কাইফা হালুক, এ বাবা তুই কেমন আছিস, কাইফা হালুক। কিন্তু যখন কোনো রেসপেক্টেড পার্সোনালিটি হবে, আইয়ুহা শেখ কাইফা হালুকুম, এখানে কুম শব্দ আসবে, কা কুমা কুম, কে কুমা কুন্না, হ্যাঁ কা কুমা কুম, এখানে কুম শব্দ আসবে বহু বচন, কিন্তু অনুবাদ হবে এক বচন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমাকে তো দেখতে পাচ্ছেন একজন, কিন্তু কি বলছেন সালামু আলাইকুম। চলো,
নিচে থেকে
তখন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করে, কিন্তু যখন আদমকে সৃষ্টি করেছিল তখন সমস্ত সেজদা করতে বলেছিল, কিন্তু ইবলিস শয়তান করেনি, তাহলে সে কিভাবে? হ্যাঁ মাশাআল্লাহ, আচ্ছা খুব সুন্দর প্রশ্ন।
নিচে একটা কাগজ থেকে
কি আছে প্রশ্নে? মানুষ গুনাহ করে শয়তানের ওয়াসওয়াসাতে পড়ে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই, যখন সমস্ত ফেরেশতাদেরকে দাঁড় করিয়ে আল্লাহ পাক হুকুম করেছিলেন তোমরা আদমকে সেজদা করো, সবাই সেজদাতে গিয়েছিল, ইবলিস সেজদাতে যায়নি, গুনাহ করেছিল ইবলিস। তো ইবলিস কার চক্রান্তে পড়ে গুনাহ করেছিল? হলো, এর আমি সহজ কথা বলে দিচ্ছি, এ প্রশ্ন আজকের নয়, বহুদিন আগেকার। এ প্রশ্নের পিছনে আমাদের কলকাতাতে ফকির গোষ্ঠী কিছু আছে, তারা শুধু মারফতপন্থী, তারা ঘুরিয়ে আল্লাহর ঘাড়ে দোষ দেওয়ার চেষ্টা করে যে আদমকে ইবলিস গোমরা করেছে, ইবলিসকে কে গোমরা করলো? এর উত্তরে ব্র্যাকেটে লিখতে হবে আল্লাহ, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। না, খবরদার নয়, তোমাদের ইনসাফে ভুল, তোমাদের আকীদাতে ভুল। হযরতে আদমের পা স্লিপ কে করিয়েছিলেন? কে করিয়েছিল? ইবলিস। ইবলিস গোমরা হলো কিভাবে? ইবলিস ইবলিস পাপের দিকে আগালো কি করে? তাফসীরের কিতাব খুলুন, বেনফসিহি, নিজের নফস, নিজের জান আর নিজের তাকাব্বুর তাকে গোমরা করেছিল। ইবলিস পথভ্রষ্ট হয়েছিল আপন অহংকারে। আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে ইঙ্গিত করা যাবে না, মানুষ কাফের হয়ে যাবে। তাহলে কি বোঝা যাবে?
हदीस बोल दीजिए।
হাদিসে আছে,
हदीस नहीं कि जो क्या नाम है नहीं, अल्लाह को यानी इसको किसने पैदा किया?
হুম জি। হুম, হলো।
शैतान उसको, <laughs> अल्लाह को किसने पैदा किया?
যখন যখন কোনো ভালো কাজ হবে, এখন দেখুন কোরআনে আছে যে আল্লাহ পাকের হুকুমে ছাড়া দুনিয়াতে কিছু হয় না। এ বাতাস, এ হাওয়া বাতাস, আসমান জমিনের যা কিছু নড়চড় সব আল্লাহ পাকের হুকুমে হচ্ছে। তো ইয়ে বলছে চোর কার হুকুমে চুরি করতে যায়? না, ভুল হবে। যখন কোনো জিনিস ভালো হবে তার নিসবত আল্লাহর দিকে হবে, আর যখন কোনো জিনিস ত্রুটিপূর্ণ হবে, খারাপ হবে, তার নিসবত তার সত্তার দিকে হবে, আল্লাহর দিকে হবে না। তার দিকে হবে, আল্লাহর দিকে হবে না। আচ্ছা, বিভিন্ন রাজনৈতিক দল রমজান মাসে ইফতার পার্টির আয়োজন করে। দেখুন, লেখা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল রমজান মাসে ইফতার পার্টির আয়োজন করে, ওই ইফতার পার্টিতে যাওয়া ঠিক হবে কিনা? I don't want to say anything at this moment, okay.